নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শমীক ভট্টাচার্য কি দলে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছেন? কে তার পিছনে অদৃশ্য হাত হিসেবে কাজ করছেন? কে মেঘনাথের মতো বাংলার বিজেপিকে শেষ করতে চাইছেন? গত কয়েকদিন ধরেই এই প্রশ্ন কিন্তু বাংলার বিজেপিতে ঘোরাফেরা করছে। শমীক ভট্টাচার্যকে আরএসএস রাজ্য সভাপতি করেছেন। শুভেন্দু অধিকারী চেষ্টা করেছিলেন তার প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতি করার, কারণ শুভেন্দুর ভারতীয় জনতা পার্টিতে ব্যর্থতার যে তালিকা, সে মুদিখানার যে কোনো তালিকাকেও হার মানিয়ে দেবে। তিনি যাতেই হাত দিচ্ছেন সেখানেই তিনি বিফলে যাচ্ছেন। তাই কি মেঘের আড়াল থেকে মেঘনাথের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, নাকি বঙ্গ বিজেপির অভ্যন্তরে অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়রা সেই মেঘনাথের কাজ করছেন? কারা এই শমীক ভট্টাচার্যকে যত দিন যাচ্ছে ততই একঘরে করার চেষ্টা করছেন? শমীক ভট্টাচার্যকে যতই একঘরে করার চেষ্টা হোক, তিনি কিন্তু আরএসএসের আদর্শ মেনেই বঙ্গ বিজেপি চালাবেন। তাতে বঙ্গ বিজেপি যদি এ রাজ্যে সাইনবোর্ডে পরিণত হয়, তিনি নাকি পরিযায়ী নেতাদের কাছে কোনো মতেই ভারতীয় জনতা পার্টিকে তুলে দেবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বঙ্গ বিজেপিতে যে হঠাৎ করে গোয়ালে গণ্ডগোল শুরু হয়েছে, তার নেপথ্যে কে, তারই চুলচেরা বিশ্লেষণ হচ্ছে বঙ্গ বিজেপির মধ্যে। কে দমদমের সভাতে মঞ্চে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রীর ঠিক করবেন, তা নাকি ঠিক করেননি শমীক ভট্টাচার্য। তাহলে কে ঠিক করলেন? কোন অদৃশ্য কাজ হাত কাজ করলো? সেখানে তো যারা তৃণমূল কংগ্রেস ত্যাগ করে গেছেন তাদেরই তো মঞ্চে আলোকিত করে উপস্থিত থাকতে দেখা গেল। কোন সে অদৃশ্য হাত যারা আরএসএস নেতাদের দূরে সরিয়ে রেখে নতুন তৃণমূল ত্যাগী নেতাদের মঞ্চে উপস্থিত করে দিলেন?
সেই প্রশ্নই কিন্তু ঘোরাঘুরি করছে বাংলার বিজেপির মধ্যে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন কাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সৌমিত্র খাঁ, যিনি একসময় শুভেন্দু অধিকারীর একেবারে পেটোয়া শিষ্য হিসেবে পরিচিত, তাকে ডাকা হলো না মঞ্চে। কেন ডাকা হলো না? তিনি বরাবরই সোজা কথা বলতে ভালোবাসেন, যখন তখন মুখ খোলেন। এই বোধহয় শমীক ভট্টাচার্যের বিরুদ্ধেও তিনি মুখ খুলতে চলেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। ডাকা হলো না জগন্নাথ সরকারকে, যে মতুয়াগড়ে জগন্নাথ সরকারের যথেষ্ট ভূমিকা রয়েছে, সেই জগন্নাথ সরকার মঞ্চে ডাক পেলেন না। ডাক পেলেন কারা? সজল ঘোষের মতো তৃণমূল ত্যাগী নেতারা মঞ্চে ডাক পেলেন। তাহলে কি বাংলার বিজেপিতে সজল ঘোষের গুরুত্ব জগন্নাথ সরকার, সৌমিত্র খাঁ, লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে বঙ্গ বিজেপির পুরনো নেতাদের চেয়ে বেশি? এই প্রশ্নই বঙ্গ বিজেপির অভ্যন্তরে ঘটছে। তাহলে কি নেপথ্যে কেউ শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন? যে কোনো দিন কিন্তু সামনাসামনি মুখ খোলা শুরু হবে শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে। এমনিতেই মতুয়াগড়ে গণ্ডগোল লেগেছে, যে কোনো সময় মতুয়াগড় ভেঙে দুভাগে বিভক্ত হতে চলেছে। সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুর একই মাতৃগর্ভে জন্ম হয়ে তারা যেভাবে বাংলার বিজেপিকে ভাঙার চেষ্টা করছেন মতুয়াগড়ে, তা নিয়েও কিন্তু যথেষ্ট চর্চা চলছে। শান্তনু ঠাকুর বলছেন সুব্রত ঠাকুর নাকি তৃণমূলের পথে পা বাড়িয়ে রয়েছেন। আবার সুব্রত ঠাকুর বলছেন যদি এবারের লোকসভা নির্বাচনে তার টিকিট না জুটত, তার মন্ত্রিত্ব যদি না জুটত, তাহলে তিনি নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে কথা পাকা করে ফেলেছিলেন। কোনটা সত্যি কোনটা মিথ্যা তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। শোনা যাচ্ছে সুব্রত ঠাকুরের পা নাকি ক্যামাক স্ট্রিটের দিকে বেশ কিছুটা এগিয়েছে, সেই নাকি পা বাড়ানোর তালিকাতে রয়েছেন লকেট চট্টোপাধ্যায়। কারণ লকেট চট্টোপাধ্যায়ের তো ভূয়সী প্রশংসা শোনা যাচ্ছে কুণাল ঘোষের মুখে। তাহলে কারা বঙ্গ বিজেপিকে ভাঙতে এত উদ্যত হলেন? সেই প্রশ্নই কিন্তু শমীক ভট্টাচার্য খোঁজার চেষ্টা করছেন। শমীক ভট্টাচার্যকে পিছন থেকে কারা ছুরি মারছেন, শমীক ভট্টাচার্যকেই খুঁজে বের করতে হবে। তিনি তো চেয়েছিলেন আরএসএস যুক্ত একটা বঙ্গ বিজেপির নেতৃত্ব, কিন্তু মঞ্চে যারা ঠাঁই পেলেন নরেন্দ্র মোদীর সভায়, তাদের সঙ্গে কার কার আরএসএসের যুক্ত রয়েছে?
খুব একটা তো মনে পড়ছে না আরএসএস ঘনিষ্ঠ কোনো নেতা সেদিন মঞ্চে ঠাঁই পেয়েছেন। ঠাঁই পাননি জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি নাকি রাজ্য সভাপতির দৌড়ে ছিলেন, তাকেও ডাকা হলো না। তিনি তো সাধারণ সম্পাদক, কেন তাকে ডাকা হলো না? সেই প্রশ্নও ঘোরাঘুরি করছে। মঞ্চে কে ঠাঁই পেলেন? জগন্নাথ চট্টোপাধ্যায় ঠাঁই পেলেন। তাহলে কি এই যে গোয়ালে গণ্ডগোল শুরু হয়েছে, সেই গণ্ডগোলের পিছনে কি সংগঠন সভাপতি অমিতাভ চক্রবর্তী রয়েছেন? সেই প্রশ্নই কিন্তু খুঁজতে ব্যস্ত শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যের এই নস্তানাবুদ অবস্থা কেন এমন হলো? কেন তাকে নরেন্দ্র মোদীর সভাতে দাঁড়িয়েই লকেট চট্টোপাধ্যায়কে ফোন করে জানতে হচ্ছে আপনি কেন সভাতে আসেননি? তিনি কি জানতেন না যে লকেট চট্টোপাধ্যায়কে মঞ্চে ডাকা হয়নি? কেউ কেউ আবার নাকি বিজেপির পুরনো নেতারা, তারা নাকি বলতে শুরু করেছেন লকেট চট্টোপাধ্যায়কে ডাকা হয়নি তো কি হয়েছে, তিনিও কেন গেলেন না? তাহলে বুঝুন, একজন ভারতীয় জনতা পার্টির সাংসদ, তাকে নাকি প্রধানমন্ত্রীর সভাতে ডাকা না হলেও তিনি নাকি উপস্থিত হয়ে যাবেন। কি করবেন যে মঞ্চের চেয়ার ধরে বসে থাকবেন? দিলীপ ঘোষকে ডাকার কথা তো এখন বঙ্গ বিজেপির নেতারা ভাবতেই পারছেন না। যতই শমীক ভট্টাচার্য ভাবুন যে দিলীপ ঘোষকে তিনি সক্রিয় করবেন, তাকে নিষ্ক্রিয় করার জন্য কিন্তু কাঁথির খোকাবাবু একেবারে পা বাড়িয়ে রয়েছেন। কাঁথির খোকাবাবু বঙ্গ বিজেপিতে যে পেরেক একটার পর একটা মারছেন, তাতে বঙ্গ বিজেপির সংঘবদ্ধ হবার কোনো লক্ষণ কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। এখন যা অবস্থা, শমীক ভট্টাচার্য যতই আরএসএস মনোভাবাপন্ন নেতাদের তার সংগঠনে আনার চেষ্টা করুন, শুভেন্দু অধিকারী কিন্তু পরিযায়ী তৃণমূল ত্যাগী নেতাদের উপরই ভরসা করছেন। যতই শমীক ভট্টাচার্যের পিছনে আরএসএসের ভোট থাকুক, শুভেন্দু অধিকারীর পিছনে কিন্তু এখনও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতযশ কিন্তু কাজ করছে। এই যে মঞ্চে কারা ঠাঁই পাবেন কারা ঠাঁই পাবেন না, তার পিছনে কোন নেতার হাতযশ কাজ করলো, কার অদৃশ্য হাত ভারতী ঘোষকে দূরে সরিয়ে রাখলো, কার অদৃশ্য হাত এই ভারতীয় জনতা পার্টির যারা সাংসদ রয়েছেন তাদের মঞ্চে জায়গা দিলেন না, কাদের অদৃশ্য হাত বঙ্গ বিজেপির মধ্যে এই গণ্ডগোল লাগাচ্ছে, কাদের অদৃশ্য হাত ঠাকুরনগরের ভেতরে প্রবেশ করলো, তা নিয়েও কিন্তু বঙ্গ বিজেপিতে যথেষ্ট চর্চা চলছে। কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই টাকার থলি নিয়ে পশ্চিমবঙ্গে আসুন, যতই সেন্ট্রাল এজেন্সিকে তৃণমূল নেতাদের গ্রেপ্তারের জন্য পাঠিয়ে দিন, সেই শোনার সময় কিন্তু আর বঙ্গ বিজেপিতে নেই। কারণ বাংলার মানুষ বুঝে গেছেন সেন্ট্রাল এজেন্সি কাদের কথায় চলে। বাংলার মানুষ বুঝে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন নিজেই এতটা ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন, কারণ তার ডিগ্রি নিয়ে চর্চা চলছে, তার বিদেশ নীতি নিয়ে চর্চা চলছে। অন্যদিকে রাহুল গান্ধী যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাতের ঘুম কেড়ে নিয়েছেন, বিহার তো হাতছাড়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাহলে পশ্চিমবঙ্গকে আঁকড়ে ধরার যে চেষ্টা করছেন, সেটাও কিন্তু বঙ্গ বিজেপির বেশ কয়েকজন বিভীষণ যে কোনো মতেই করতে দেবেন না। কারণ তাদের ক্ষমতার লোভ, তাদের লবিবাজি, তাদের উপদলের চেহারাকে যতদিন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী সবুজ সংকেত দেবেন, ততই কিন্তু বাংলার বিজেপিতে এই ক্ষয়িষ্ণু পরিস্থিতি থাকবে। তবে বাংলার বিজেপি গঙ্গার ভাঙনের মতো এমন জায়গায় পৌঁছে রয়েছে, যে কোনো দিন একেবারে জলের তোড়ে ভেসে যাবে গঙ্গার জলে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।